আপনার সবাইকে আমার নীলপরি বিনোদন থেকে আরেকবার স্বাগতম ভিউয়ার্স। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে দেখাবো চিত্রনায়িকা মৌসুমীর বাপদাদার পৈতৃক ভিটা, অর্থাৎ গ্রামের বাড়ি, যেখানে আমাদের চিত্রনায়িকা মৌসুমী ছোটবেলা থেকে বেড়ে উঠেছেন, যার জন্ম সে খুলনা জেলায়। তো চলুন ভিউয়ার্স, তাহলে এটা হচ্ছে মৌসুমীদের বাড়ি, যে সাইড ওয়াল করা, উপরে টিন দেওয়া। আর প্রথমে রাস্তা দিয়ে ঢুকতে লম্বা চড়া একটা রাস্তা, দুপাশে গাছ লাগানো, অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো। আর ওদের কিন্তু বিশাল জায়গা সম্পত্তি ওখানে। মৌসুমীদের খুলনাতে তিনটা বাড়ি আছে। তো আমি আপনাদের আজকে তিনটা বাড়ি একসাথে দেখাবো। প্রথমত যে বাড়িটা হচ্ছে একেবারে মৌসুমীর জন্ম যেখানে ছোটবেলা থেকে। মৌসুমীরা হচ্ছে তিন বোন, ইরিন জামান, মৌসুমী, তার আরও একটা বোন আছে বড়, তিন বোন ওরা। ছোটবেলা ওনার ওখানেই ওদের বেড়ে ওঠা খুলনাতে। একবার মৌসুমী এমনটি বলছিলেন যে উনি খুব মজা করতেন পুকুর পাড়ে বসে বসে। ওনাদের একটা এখানে বেলি ফুলের গাছ ছিল, অনেক সুন্দর গন্ধ বেরোতো রাত্রে। তো অনেক সময় জ্যোৎস্না রাতে ওখানে বসতেন ইরিন আর উনি সহ গিয়ে মৌসুমী সব বসে বসে মালা গাঁথতেন, অনেক সকালবেলা ফুল উঠিয়ে নিতেন। তো এইভাবে মৌসুমী মাঝে মধ্যে বলেন তার দেশের বাড়ির স্মৃতিগুলোর কথা। ওরা ওখানে অনেক ছোটবেলা থেকে এখানে ছিলেন, অনেক দিন পর্যন্ত ওখানে ছিলেন, খুলনার স্কুলে লেখাপড়া করেছেন। তো ওই বাড়িটার ভিতরে ওনাদের অনেক স্মৃতি। ওখানে আবার একটা বিশাল কমলা লেবু গাছ আছে। মৌসুমী বলতেছে ছোটবেলায় যখন গাছটা লাগানো হয় আমরা খুব মজা করে দেখছিলাম যে গাছটা লাগানো হচ্ছে। আসলে সময় কত দ্রুত চলে যায়, এখন দেখতে দেখতে কত বিশাল হয়ে গেছে গাছটা, অনেক কমলা লেবু হয়। আর এখন তো যাওয়ার সময় হয় না। আর কিছুদিন আগে তো আমার আরেকটা ভিডিওতে আমি দেখিয়েছি যে ওমর সানি শ্বশুর বাড়িতে গিয়েছিল, ওখানে গিয়ে সে কমলা লেবু থোকায় থোকায় ধরে আছে, উনি নিজে পেড়ে ওনাকে ওখানে শ্বশুরবাড়িতে লোকজন পেড়ে দিয়েছিল, সে কমলাগুলো উনি খেয়েছে টাটকা ফ্রেশ একদম। তো আসলে মৌসুমীদের যে বাড়ি সেটা হচ্ছে এখানে সাইড ওয়াল করা, ঘেরাও দেওয়া।
দেখার চেষ্টা করি এই কারণে যে আমার ছেলের বউ প্রথম ঈদ করছে।
হুম হুম হুম। নতুন বউকে নিয়ে ঈদ করছেন।
হ্যাঁ, আমি যেরকম সারাটা জীবনে অলমোস্ট আমার বয়স যখন প্রায় আট ন বছর তখন থেকে বাবার হাত ধরে গরু কিনতে যেতাম, তারপরে আমি নিজে কিনেছি, আমার হাত ধরে আমার ছেলে কিনেছে।
জি। হুম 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 হুম
এই প্রথম কিনতে যাওয়া হয়নি, উনি একটি জায়গা থেকে অর্ডার দিয়েছে, ওখান থেকে এসছে অনলাইনে।
হুম হুম হুম। অনলাইনে।
আর ঈদের সময় যেটা মৌসুমী বলল যে রান্না বান্না করা, সবকিছু করা, ওরে বলেন যে আমিও হেল্প করি কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সানি ভাইও হেল্প করেন।
সবচেয়ে বড় হেল্প তো তুমিই করো, বোকার মতো কথা বলো কেন?
জি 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 জি।
জি
তুমি তো মানে বাসার কর্তা হিসেবে তুমি যে কাজটুকু করো, দায়িত্ব মাথায় সবার ছায়া, আমার ছায়া, যে ছায়া তলে আমি পৃথিবীতে দাঁড়িয়ে থাকি, তো সেই মানুষটাই তো তুমি, সেই বটগাছটাই তো তুমি।
জি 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 হুম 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 হুম
তুমি করো না মানে তুমি তো করো সবকিছু।
অর্থাৎ head of the department.
Head of the ডিপার্টমেন্টের জায়গায় আবার একটু ভাগ বসাতে চায় আমার ছেলে।
তো সাইড ওয়াল করা খুবই সুন্দর বাড়ি, দেখতে অনেক সুন্দর। আর এখানে গাছগাছালি আছে। এখানে আরেকটা ঘর আছে যেটা হচ্ছে একেবারে রাজবাড়ির মতো দেখতে। এটা হচ্ছে মৌসুমীদের আরেকটা বাড়ি। এই বাড়ির পাশে পাশে এইটার ঘর, লাল ইটালা, একদম আগের রাজবাড়ির মতো দেখতে। এটাও অনেক সুন্দর। এখানে মৌসুমীর ফুফি, অর্থাৎ মৌসুমীর ফুফি হচ্ছে, ফুফাতো বোন হচ্ছে পপি। তো ওরা একসাথে ছোটবেলায় এখানে খেলাধুলা করতো, আসতো। পাশাপাশি তিনটা বাড়ি। আরেকটা বাড়ি হচ্ছে যেটা এটার কোল ঘেঁষেই, ওটাও নতুন উঠানো হয়েছে। এটা মৌসুমীরা নতুন করে আলাদাভাবে করেছে। ইরিন বাইরে থাকে আমেরিকাতে, ওরা সবাই আসলে ওখানে বেড়ায়। ওটা আলাদাভাবে ওরা জায়গা কিনে ওখানে করেছে, ওদের নিজস্ব জায়গা ছিল খুলনাতে। আর এখানে যে বাড়িটা আমরা দেখতেছি, উপরে ট্যাঙ্ক দেওয়া, সাইড ওয়াল করা, অনেক সুন্দর বাড়িটা, অনেক সুন্দর ভিতরের পরিবেশ। কিন্তু আসলে এটা ওনারা স্মৃতিস্বরূপ এখানে রেখে দিয়েছেন, আর এটা মেরামত করেনি, ভাঙেনি, যে এটা ছোটবেলার অনেক স্মৃতি আছে এই বাড়ির ভিতরে। এখানে এক চাচা আছে, উনি দেখাশোনা করে, আর উনিও থাকে না এখানে। এক বৌদি, হিন্দু বৌদি আছে, উনি দেখাশোনা করে, উনি থাকে ওইখানে। তো মাঝে মধ্যে মৌসুমীর এখন যায়, গিয়ে দেখাশোনা করে আসে, সকালে গিয়ে বিকালে চলে আসে, লং ড্রাইভ করে যায় এখান থেকে। আবার বিশাল একটা পুকুর আছে, অনেক সুন্দর ঘাট দেওয়া। ওই যে পুকুরটার কথা বলতেছিলাম, মৌসুমী একটা অনুষ্ঠানে বলেছিল যে ইরিনার আমি মাঝে মধ্যে ওই পুকুর ঘাটে গিয়ে বসে থাকতাম।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। উম আপনারা নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ সবাই। তো ঈদের দিন সকালে দেখেন কি হচ্ছে রান্নাঘরে।
কি হচ্ছে মানে কি? আমি কি রান্নাঘরে চুরি করতেছি, ডাকাতি করছি?
না না না, সেটা না,
আমি কি কাকে গালি দিয়েছি?
না সেটা না, না আমি বলতে চাচ্ছিলাম যে আমি তো সকালবেলা সেমাই করি, পায়েস করি, তো সেমাই করা হয়ে গেছে, তারপরে ফাইজা একটা ডেজার্ট করলো, শাহি টুকরা, সেটাও হয়ে গেছে, শুধু ফিন্নি বাকি, এটার জন্য আসছিলাম রান্নাঘরে।
না
এসে দেখি এখন তেঁতুল চটপটির জন্য তেঁতুল করা হচ্ছে।
না আজকে
আবার এখানে সিদ্ধ দেওয়া হয়েছিল মটর বুট, সেটাও সিদ্ধ হচ্ছে।
না মৌসুমি,
এই ফাঁকে আবার দেখি
মৌসুমি বিষয়টা হচ্ছে আগে বলে নি, ঈদ মোবারক।
হুম
হুম, ঈদ মোবারক, ঈদ মোবারক। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছে সবাই ভালো আছেন। যেটা বলছিলাম যে মৌসুমি শুধু এক বেলার কথা বললো, আজকে আমার ছেলে ফারদিনের শ্বশুর শাশুড়ি কানাডা থেকে আসছে, তারা সবাই আসবে, প্রায় চল্লিশ পঞ্চাশ জন আমাদের। এইটার জন্য ফারদিন আয়শার চেয়ে তার মা, আপনাদের প্রিয়দর্শিনী মৌসুমী, তার ঘুম নাই প্রায়। ও একদিনের কথা বললো, কিন্তু বাট এটা কিন্তু উনি তিন চার দিন যাবৎ সে রান্না বান্না কি করবে, গরু মাংস আনবে চাপলার থেকে, কাকে কি করবে না করবে সম্পূর্ণ করতে পারছে। আমার হলো একটু ফ্রোজেন শোল্ডার আছে, এটার কারণে খুব একটি করতে পারি না। তারপর যাই হোক, আজকে আমরা সন্ধ্যার সময় ওয়েট করব আমার ছেলের শ্বশুর বাড়ির।
পুকুর পাড়ে গিয়ে ওরা খুব মজা করতো। তো সে পুকুরটা আমরা এখন দেখতেছি সে আগের মতোই আছে, ঘাট দেওয়া, কিছুই মেরামত করা হয়নি। আর যে বাড়িটা রাজবাড়ির মতো দেখতে, ওখানেও একটা বিশাল পুকুর আছে মৌসুমীদের, অনেক সুন্দর, ওটার ঘাটটা খুব সুন্দর করে দেওয়া। আর নতুন যে বাড়িটা, ওখানেও ছোট্ট একটা পুকুর আছে, একটা টিউবওয়েল বসানো আছে সাইডে, একতলা একটা ঘর, পাশে মসজিদ, এটা অনেক সুন্দর। তা আসলে মৌসুমীর পুরো বাড়িটাই অনেক সুন্দর দেখতে, পাশে সবজির ক্ষেত আছে, খালি জমিগুলো আছে, ফল, আম গাছ, লেবু গাছ, তারপর হচ্ছে কলা গাছ, বিভিন্ন রকমের গাছ, কমলা লেবু গাছ, এগুলো দিয়ে পুরান বাড়িটা সাজানো। পুরান বাড়িটা অনেক গাছগাছালি আছে। আবার এখানে মৌসুমীর দাদা দাদির কবরও আছে, এক পাশে একটা বাঁশঝাড়, তার পাশে ওয়াল করা মৌসুমীর দাদা দাদির কবর এখানে। তো ওখানে মানে হচ্ছে চিরনিদ্রায় শুয়ে আছেন ওর দাদা দাদু আরও আত্মীয় স্বজন, ওদের একটা পারিবারিক কবরস্থান ছোট করে করা ওদের নিজের জন্য। তা আমরা আসলে মৌসুমীর পুরো গ্রামটি ঘুরে দেখলাম, অনেক সুন্দর মৌসুমীদের গ্রামের বাড়ি, তারপর পুকুর, সব মিলাই অনেক সুন্দর লাগলো। তো আসলে ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগছে মৌসুমীর সেই গ্রামের বাড়ি, ছোটবেলায় বেড়ে ওঠা এখানে মৌসুমীর, কার কাছে কেমন লেগেছে মৌসুমীর তিনটা বাড়ির ভিতরে কোন বাড়িটা সুন্দর ভিউয়ার্স, আমার নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর
গিয়েছি যে আমার মা একটি বাটির মধ্যে খাবার নিয়ে খেলাঘর মাঠের মধ্যে গিয়েছে, আমি ঘুড্ডি উড়াচ্ছি, সে এভাবে খাইয়ে দিত।
হুম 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 হুম
তারপরে ফুটবল খেলতাম, আমি খুব ভালো ফুটবল মানে গোলকিপার ছিলাম, কিন্তু ব্যাড লাক, আমার হাতটা মচকে যাওয়ার কারণে অনেক অনেক জায়গায় আমি কি বলে এটাকে, কি বলবো, হায়ার খ্যাপ খেলতে যাওয়া, রাইট।
হুম হুম হায়ারে খেলা খেলতে যাওয়া, খ্যাপ খেলতে যাওয়া, জি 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 জি
এই তো মা বলতেছে, কি রে তোর কাছে এত টাকা কেন, কিসের এত টাকা, ওই সর্বনাশ, এত টাকা কেন?
আচ্ছা, হ্যাঁ
তখন তো বাচ্চারা একটু
কত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টাকা, ওইটাই তো অনেক টাকা।
কত হচ্ছে যে আড়াইশো টাকা খুচরা, মানে আড়াইশো টাকা,
আচ্ছা,
তার মানে তুমি খেলতে যে আড়াইশো টাকা পেয়েছিলে,
হ্যাঁ হ্যাঁ
আড়াইশো টাকা পেয়েছি।
তাই?
আড়াইশো টাকা পেয়েছে খ্যাপ খেলে।
হুম হুম
মাই গড, ছোট।
আপনাদের চলচ্চিত্র জীবনে।
বাট আমার মা হচ্ছে ঢাকায় ছিল, আমার জন্ম কেরানীগঞ্জ জিঞ্জিরা, সো ওই জায়গাটা। তা আমি চিন্তা করলাম মৌসুমী একটা কাজ করো, আমি একটা আলুর দম বানাই। আলুর দম মানে কাঠি দিয়ে খেতে খুব মজা। ছোটবেলায়।
আলুর দম করতাম, আলুটা একটু সিদ্ধ করে আস্তে আস্তে করে দিয়ে তারপরে ইন্ডিয়ান প্যাটার্ন, বাংলাদেশি প্যাটার্ন সবকিছু মিক্স আপ করে একটু তেঁতুল, তেঁতুলের একটা গ্রেভি ই করে, এটার মধ্যে অনেক কিছু আছে, এটা দেখালে বুঝতে পারতাম হয়তোবা আমি এত রান্নার পটু না, কিন্তু আমাদের রেস্টুরেন্ট বিজনেসের কারণে কিন্তু কিছুটা একটু পটু হওয়ার চেষ্টা করছি। যাই হোক, আর এই জায়গায় আরেকটা কথা বলতে চাই, কতগুলি বাংলাদেশে কতগুলি স্টুপিড আছে, বেয়াদব, যারা নাকি আজে বাজে মৌসুমী তোমাকে নিয়ে পোস্ট করা হয় যে তুমি অসুস্থ, তুমি বাঁচবা না, কে কে বা কাহারা, হুম কে বা কাহারা তোমার জন্য পঞ্চাশ লক্ষ টাকা দিচ্ছে, হ্যাঁ মানে আমি বুঝি না, হ্যাঁ
আল্লাহ, এসব পাগলের প্রলাপ, এসব মানুষ বিজনেসের জন্য করে, কেন করে জানি না এগুলা।
বিজনেসের জন্য এরকম একটা, আর এইগুলি বলার অর্থ থাকে, দেখা গেছে অপু নিজেই জানে না এই ধরনের প্রোপাগান্ড।
না।
হ্যাঁ মানে আমি যাই হোক, আমি নামাজ পড়ে আসছি, ঈদের নামাজ পড়ে বড় ধরনের গালি দিলাম না, কারণ আমরা ঢাকায় গালিটা আমাদের একদম ইয়ের মধ্যে আছে, তারপরে দিলাম না। আহ তুমি সুস্থ থাকো। মটরশুঁটি নাকি এটা
হুম, এটা হচ্ছে ইয়ে কি বলে চটপটির যে,
চটপটির জন্য
হ্যাঁ, মটর বুট।
মটর বুট, হ্যাঁ অবশ্যই সুন্দর লাগবে।
কি সুন্দর লাগছে না, ফুটতেছে বসে।
আচ্ছা, ওই এই যে এই জিনিসটা আনার সময়,
না, এখন তোমার ইয়ে শেষ হয়েছে?
হ্যাঁ আমার বক বকানি শেষ হয়েছে, এবার আমরা বন্ধ করতে পারি।
হ্যাঁ, নামাজ পড়তে গেলে কি করলা?
নামাজ পড়তে আমি বিয়াইকে নিলাম, বিয়েকে উঠালাম, তারপর আমার আরেকটা ছোট বিয়ে আছে, ফরদিন তার শ্বশুরের সাথে তার বাবার সাথে নামাজ পড়বে, এটাই তো হওয়া উচিত আমি মনে করি। বংশ পরিক্রমায় যারা যারা দেখছেন তাদের শ্বশুর শাশুড়িকে কিভাবে সম্মান করতে হয় আমরা করার চেষ্টা করেছি, যদিও আমার শ্বশুর নাই পৃথিবীতে, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। আমার শাশুড়িটা অসুস্থ, আমার মাও নেই।
তোমার ভালোবাসা
আমি হয়তো আজকে কোনো একটা সময় গিয়ে কবরস্থানে যাব আমার বাবা মার সাথে একটু দেখা করার জন্য, উত্তরা কবরস্থানে। তো এইভাবে চলছে, আমরা যেন সম্মান করতে শিখি, আমরা সবাইকে ভালোবাসতে শিখি। আর যারা দেখছেন, আমার ভক্ত যারা আছে, মৌসুমীর বিশাল ভক্ত, প্রিয়দর্শিনীর বিশাল ভক্ত, সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক সবাইকে।
ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্র আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। তা আপনাদের মাঝে আবারও ফিরে আসবো নিত্য নতুন সব বিনোদনের ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনাদের ভালো থাকা সুস্থ থাকা কামনা করে আজকের মতো নীলপরি বিনোদন থেকে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ ভিউয়ার্স।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।